নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি কাঁচা ছোলা মাখা। কাঁচা ছোলা মাখা খেতে খুবই ভালো লাগে। এটা একটা Indian street food. আমি কি করে ছোলা মাখা করি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি কাঁচা ছোলা, 2-3 ঘন্টা ভিজিয়ে ভালো করে জল থেকে তুলে ভালো করে জলটাকে মুছে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা পাত্র, তাতে নিয়ে নেব ভেজানো ছোলাগুলোকে। দেখুন একটুও জল নেই, আমি একদম শুকনো করে মুছে নিয়েছি। নিয়ে নিচ্ছি দুটো আলু সিদ্ধ করে। নিয়ে নিচ্ছি একটা বড় টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই সব পরিমাণগুলোই আপনারা আপনাদের পরিমাণ মতনই নেবেন, যতটা ছোলা নেবেন সেই অনুযায়ী এই সবগুলোকে দিতে হবে। এবার নিয়ে নিচ্ছি একটা শসা কুচি। দেখুন এটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার নিয়ে নেব ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচি ছাড়া তো ছোলা মাখা হবেই না, তাই অবশ্যই ধনেপাতা কুচি দেবেন। আর নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি করে। আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা দেবেন। দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। যাদের কাছে পাতিলেবু নেই তারা অবশ্যই তেঁতুলের পাল্প দিতে পারেন, আবার তেঁতুল লেবু দুটোই দিতে পারেন। আমি লেবুটাই দিলাম। নিয়ে নিলাম 1 টিস্পুন বিট লবণ আর 2 টিস্পুন আমচুর। টক টক ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। আর নিয়ে নিচ্ছি এক প্যাকেট চাট মশলা, তবে সবটা দেব না, 1 টিস্পুন দেব। চাট মশলা দিলে যে কোনো মাখা খেতে খুব টেস্টি হয়। আর দিয়ে দেবো 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো আর জিরে গুঁড়ো একসাথে মেশানো ছিল সেটাই এখানে দিয়ে দিলাম। আপনারা এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজেও একটা মশলা বানিয়ে দিতে পারেন। আমার সেই মশলাটাই ছিল, তার সাথে একটুখানি গরম মশলা গুঁড়ো মিশিয়ে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মেখে নিতে হবে, যেন একটার সাথে একটা মিশে যায়। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের সদস্য হননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।
পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের মাঝে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন দর্শক ভিডিওটি দেখতে পারে এবং তারা আমার পাশে থাকতে পারবে। এবার ওপর থেকে দিয়ে দেবো ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজা ছড়িয়ে দিলে ওপর থেকে দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। পরিমাণ মতন ঝুড়ি ভাজা ওপর থেকে ছড়িয়ে এবার পরিবেশন করুন। টক ঝাল মিষ্টি সব কিছু ঠিকঠাক আছে কি না একবার একটুখানি খেয়ে আপনি টেস্ট করে নিন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এইভাবে একবার ছোলা মটর মেখে খেয়ে দেখার অনুরোধ রইল। আপনারা অমূল্য সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।